টাউন হলের সামন থেকে, এবং সেখানে নেতৃত্ব দিচ্ছেন যারা ইন্ধনদাতা তারা। আর কি লক্ষ্য করতেছি, সিটি কর্পোরেশন তো কোনো ব্যবস্থা নেয়নি, উল্টো তারা তাদের কর্মচারী কর্মকর্তাদের দিয়ে সিটি এখন যে প্রধান নির্বাহী কর্মকর্তা আছেন তিনি সেখানে মানববন্ধনের মতো কর্মকাণ্ড করিয়েছেন। গতকাল আমরা খবর পেয়েছি যে আসামিরা নিজেই থানায় গিয়ে মামলা দেওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ এগুলো আমাদের জন্য খুবই উদ্বেগের সাইন। আমরা মনে করি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, এই চতুর্থ স্তম্ভ যদি তার কণ্ঠ রোধ করার চেষ্টা করা হয়, কলমকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে একটি রাষ্ট্রই ভঙ্গুর হয়ে যায়। এবং আমরা সেই চতুর্থ স্তম্ভের এক একজন স্টেক হোল্ডার এবং জুলাই বিপ্লবের এক একজন স্টেক হোল্ডার, আমরা আজকে মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের কাছে আজকের এই ঘেরাও কর্মসূচি থেকে আমরা একটি স্মারকলিপি দেব এবং স্মারকলিপির আলোকে পরবর্তীতে আমরা কর্মসূচি ঘোষণা করব। প্রিয় বন্ধুরা, এখন আমরা এখানে সবাই কথা বলবেন। আমরা একটু আমাদের যে সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলোর যারা নেতা আছেন তাদেরকে একটু কথা বলার জন্য অনুরোধ করছি। শুরুতে আমি ছোট্ট করে কথা বলার জন্য অনুরোধ করছি সময় টেলিভিশনের রংপুর ব্যুরো প্রধান জনাব নাজমুল ইসলাম নিশাত।